আমার এখনও মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে খোলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেব ইনশাল্লাহ আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরো চারজন কীভাবে গেল আমার গাড়িও বা কীভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ কিভারেস হয় যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্যে মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহুত দূরের কথা বয়ান দেওয়া তো বহুত দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াতের কাজ করা বহুত দূরের কথা মিম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা তো এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতে পারে এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন আমার সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্য আপনি যেটা বলবেন সে বলার জায়গাটা আপনাকে দেওয়া হয় নাই রাখা হয় নাই আপনি ট্রিকারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি গালিমন্দও খেয়েছি আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরো চারজন কিভাবে গেল আমার গাড়িও বা কিভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ কিভাবে মিডিয়া দিয়ে মানুষকে খাওয়ানো এই কথাটা বলতে কি এখানে আসছি যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিন রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন তারা পক্ষে ছিল আজকে মনে করছেন সে আপনার দলে চলে আসছে তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে ফ্লো সেদিকে তারা যাবে তারা দিনকে রাত বানাতে পারে রাতকে দিন বানাতে পারে আজকে আপনাকে জঙ্গি বলতে পারে কালকে আপনাকে ফ্রিডম ফাইটার বলতে পারে আজকে যদি দেখে এইসব ওয়ার্ডগুলো এই সিস্টেমের যাচ্ছে তখন আমাদেরকে তারা ট্রেস করবে তারা উগ্র তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছেন আহমদ আলী ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কাভারেজগুলো ভরে যাবে অতএব মূল জায়গায় থাকেন এ তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের ইসলামের আহলুন নেফাকদেরকে দিয়ে কিছু যায় আসে না আমি একটা পয়েন্ট টাচ করতে গিয়ে জায়গায় এসেছি যে দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করেন আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানের এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কিভাবে ডমিনেট করলো কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারল তারা কিন্তু আমাদেরকে ভাতে মারল অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মারল সংস্কৃতির মধ্যে মারলো তরুণ মধ্যে মারলো তারা আমাদেরকে কিন্তু বেপরদামি দিয়ে মারলো পর্নোগ্রাফি দিয়ে মারলো মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না না বললেই সিস্টেম তাদেরকে করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নাই তাদের এখন এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না এবং আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনে দিন আমি কথা বলছি বাংলার জমিনের ল্যাকসগুলো আপনি ফাইন্ড আউট করেন আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কিনা অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নাই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করব ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবুও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ এবং আপনারা এই জানেন কত দল পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্তত পক্ষে কিছু প্রস্তুতি আমাদের থাকা তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়নামাজে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবী সাল আলী আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্য করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া সিফান আল্লাহ দোয়া হতে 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 কাত থেকে চাদর পরে যাচ্ছে আবু বকরদি আল্লাহ হুয়ানি হেসে বলছেন যে ইয়া রসল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফেলবেন না ইনশাআল্লাহ এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সবকিছুর প্রয়োজন আছে আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গায় আছে যে ওই খিলাফা যাওয়ার পর থেকে আজকে উম্মা এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় নাই একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরো বেশি প্ল্যান করেছে ওরা ওরা তো প্ল্যান করেছে পুরো প্যালেস্টাইনের হোলি ল্যান্ডটাই তারা দখল করবে এটা ওদের প্ল্যান এটা আমরা জানি জায়নিস প্ল্যান্ট এইটা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে একেবারে মিশরের নীলনদ পর্যন্ত ওরা দখল করতে চায় ওরা শুধু গাজা চায় না ওরা পুরো হোলি ল্যান্ডটাই চায় এবং এই জায়গা থেকে তারা মাসিহের শাসন কায়েম করতে চায় এবং তারা পুরো বিশ্বটাকেই ডমিনেট করতে চায় যারা ওর আনুগত যারা তার আনুগত্য করবে তাকে তারা খাবার দিবে বাঁচিয়ে রাখবে দুনিয়া সমৃদ্ধি দিবে যারাই তাদের এই কুফরের প্রতিবাদ করবে তাদেরকে তার আস্ত রাখবে না এটা ওদের প্ল্যান এটা ওপেন সিক্রেট সবাই জানে এদিকে তারা হাঁটছে এই জন্যই তারা এই কাজগুলো করছে এবং এই কারণে আপনি দেখবেন কুরান একদম কোরআন মনে হচ্ছে যেন আজকেই নাজিল হলো কোরআন থেকে যদি আপনি পড়েন মনে হবে আজকেই যেন নাজিল হলো আল্লাহ বলেছেন তোমরা ইহুদি এবং রূপে গ্রহণ করোনা উবাদ এরা একে অপরের বন্ধু তারা আজকে মিলে মিশে সারা বিশ্বে কি করতেছে দেখেন বা আদু মাহিয়া উবাদ আল্লাহ আমাদেরকে আগেই বলেছিলেন আল্লাহকে আরো সতর্ক করেছেন মামা ইয়া চাল্লাহ মিনকুম ফাইন না হুমিন তোমাদের মধ্যে কেউ যদি ওদের সাথে হাত মিলাও ওদের দিকে মুখ ফিরাও তোমরা তাদের অন্তর্ভুক্ত আজকে দেখেন পুরো আরবের মধ্যে কারা ওদের দিকে মুখ ফিরাইছে পুরো বিশ্বে কারা ওদের দিকে মুখ ফিরাই নিছে প্রত্যেকটা সেকুলার রাষ্ট্রের শাসক ওদের দিকে মুখ ফিরাইছে প্রত্যেকটা ডেমোক্রেটিক কান্ট্রির শাসক দেখেন আজকে ওদের দিকে মুখ ফিরাইছে আপনি এইসব তন্ত্রমন্ত্রগুলোর কথা আগে আগে যেগুলো বলে বললাম এগুলোর দ্বারা যারা শাসিত হচ্ছে তারা কেউই ওদের থেকে বিচ্ছিন্ন নয় বরং তারা ওদের অংশ এবং তারা ওদের পারপাস সার্ভ করতেছে ওই অঞ্চলে কি সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলতে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব উমার আনহু মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল গ্রাম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে মসিউদ্জাল অনেকটা সেম কাজ করতে পারে দেখুন খেয়াল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়া গুলো এফ ওরা যে রিপোর্ট গুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে